এই ছবি টবি তোলা যাবে না, ছবি তুললেন না আপনারা।
ফাঁকা, এগুলো ফাঁকা, ফাঁকা, ওগুলো ফাঁকা।
এই ইয়ে কই
এলা ফাঁকা স্যার, বললাম তো ফাঁকা। এলা মাল ফেরত দিবে, ফেরত নেয়নি, ফাঁকা ফাঁকা
না, কিন্তু আপনি এগুলো দোকানে সুকেস আকারে সাজায় রাখছেন, মাল নাই, মাল তুলবেন দোকানে।
বললাম তো আসে।
এই তাহমিদ এদিকে আসেন, এগুলো পাওয়া যাচ্ছে, আরো পাওয়া গেছে, ঘুরে রাখবেন। আপনি সাজায় রাখছেন দোকানে বিক্রির জন্য। এখন যেসব মানুষজন কিছু কিছু খাবার যদি নিষিদ্ধ করা যায় তো ভালো হতো।
সবচেয়ে বড় কথা হচ্ছে ওই যে কিছু কিছু ইয়ে হয়েছে বাসা বাড়িতে বানে ওই যে কম দামি সসগুলা অনুমোদিত না, এই বাজার ছায় গেছে এগুলা। তাহলে কাছে চালও নিয়ে আসছি কিন্তু, হ্যাঁ ঠিক আছে না? আপনি তো নিজেই ছিলেন
30 টাকা বিক্রি।
না, 143 টাকা পড়ে গেছে, ওখান থেকে ডাইরেক্ট বার করে দিছে।
আরে মিথ্যা কথা বলেন, ওই জন্যই তো বিক্রি করছেন।
না না লস হয়েছে, লস।
ভালো করে তল্লাশি করেন। এই দিব সব নিয়ে এসে ঠিকই দাও। এই ফর্মে দিব না আমি, ওই ফর্মটা ডিফেক্টিভ, ওই ফর্মে দিব না আমি। ওগুলো দিলে সব তথ্যগুলো
আপনার ডক ফাইলটা আছে, ওটা দিলেন, আপনি ওই থানায় যায়।
ডক ফাইল আছে, থানায় বসে রংযুক্ত মুগ ডাল, রং মিশ্রিত পানি দিলাম।
হ্যাঁ, মুগ ডাল, মট ডাল, মট ডাল, মট ডাল এগুলোই কিনে খাতাম।
দেখতেছেন, এটা যদি পরীক্ষা করা যাইতো তাহলে তো আরো।
দিবে, আসো।
এ ভাই আসেন। এই ডিপোজিশন নেওয়া যাবে না।
না আমরা দুইজন, আমরা দুইজন।
আরো আরো স্পষ্ট বোঝা যাচ্ছে। এটা হচ্ছে আপনারটা
ওটা কিছু রাখা হোক, ওটার মধ্যে কিনে যাবেন।
কথা, আপনারটা কেবলই ঢাললাম, আপনারটা ঢালা 30 সেকেন্ডও হয় নাই, তাতেই দেখেন কি প্রায় এর মনে হয় 50%-এর মেয়াদ এক্সপায়ার্ড।
তাতে।
আপনি দেখেন এক বছর আগে আপনার ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে। এগুলো কি? এগুলো তো মানুষ খায়, বাচ্চার খাবারের মেয়াদ পর্যন্ত শেষ।